Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে একজন আইনজীবী কিভাবে হওয়া যায়। দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি আইনজীবী হতে চায় তাহলে প্রথমেই তাকে আইন বিষয়ক ডিগ্রি অর্জন করতে হবে, যেমন এলএলবি ডিগ্রি। তো এলএলবি ডিগ্রি অর্জন করার পর বাংলাদেশের যে কোনো বারে একজন আইনজীবীর কাছে শিক্ষানবিশ হিসাবে অন্ততপক্ষে 6 মাস কাজ করতে হবে। শিক্ষানবিশ হিসেবে কাজ করার জন্য যে কোনো আইনজীবীর কাছে করা যাবে না যার সনদের বয়স মিনিমাম 10 বছর হয়েছে। 10 বছরের ঊর্ধ্বে প্র্যাকটিসরত কোনো আইনজীবীর কাছে শিক্ষানবিশ আইনজীবী হিসেবে কাজ করতে হবে। এবং আইনজীবীর কাছে যখন শিক্ষানবিশ হিসেবে কাজ করা শুরু করবে তখন বাংলাদেশ বার কাউন্সিলে একটি ইন্টিমেশন জমা দিতে হবে। ইন্টিমেশন জমা দেওয়ার পর বার কাউন্সিল থেকে তাকে একটি রেজিস্ট্রেশন দিবে। তো ইন্টিমেশনের বয়স যখন 6 মাস পূর্ণ হবে, 6 মাস পূর্ণ হওয়ার পরে বার কাউন্সিলের পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করে, তারপর বার কাউন্সিলে পরীক্ষা দিতে পারবে। তো বার কাউন্সিলে পরীক্ষার জন্য তিনটা স্টেপ আছে। তিনটা স্টেপে পরীক্ষাটা হয়। প্রথমে প্রিলি, তারপর রিটেন, তারপর ভাইবা। তো প্রিলিমিনারি পরীক্ষায় 100 মার্কের পরীক্ষা হয় এবং এমসিকিউ আকারে এই পরীক্ষাটা হয়। মিনিমাম 50 পেতে হবে, পাস মার্ক 50। প্রিলিমিনারি পরীক্ষা পাশ করার পর রিটেন পরীক্ষা দিতে হবে। রিটেন পরীক্ষা পরপর দুইবার দেওয়া যায়। যদি কোনো ব্যক্তি পরপর দুইবার রিটেন পরীক্ষায় ফেল করে তাহলে আবার তাকে প্রিলি পরীক্ষা দিতে হবে। আর যদি পাশ করে তাহলে তাকে ভাইবা পরীক্ষা দিতে হবে। রিটেন পাশ করার পর ভাইবায়ও পরপর তিনবার ভাইবা দেওয়া যায়। যদি কোনো ব্যক্তি তিনবারেও কৃতকার্য হতে না পারে তাহলে তাকে আবার প্রিলি পরীক্ষা থেকে প্রত্যেকটা পরীক্ষায় দিতে হবে। আর ভাইবা পাশ করার পর একজন ব্যক্তি আইনজীবী হিসেবে সনদপ্রাপ্ত হয়, যাকে বলা হয় এনরোলমেন্ট, মানে আইনজীবী হিসেবে তাকে তালিকাভুক্ত করা হয়। তখন বাংলাদেশের যে কোনো বারে তিনি আইনজীবী হিসেবে সদস্য পদ গ্রহণ করতে পারেন। তো তারপর আবার আরেকটা বিষয় আছে, নিম্ন আদালতে আইনজীবী হওয়ার পর বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইনজীবী, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আইনজীবী হওয়ার জন্য আরেকটা নিয়ম আছে। যদি কোনো ব্যক্তি আইন বিষয়ক স্নাতক এবং স্নাতকোত্তর মানে এলএলবি এবং এলএলএম যদি করা থাকে, তাহলে নিম্ন আদালতে আইনজীবী হিসেবে 1 বছর অতিবাহিত হওয়ার পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসাবে আবেদন করতে পারে। আর যদি এলএলএম করা না থাকে, তাহলে তাকে নিম্ন আদালতে 2 বছর প্র্যাকটিস করার পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসেবে পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করা যাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো বিষয় জানা দরকার পড়ে, তাহলে আপনারা আমাকে What'sApp নাম্বারে কল করতে পারেন। আমার What'sApp নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।